যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভে এই কারণেই আসা, সকালবেলা আমরা ভিডিও এপিসোডটা দিতে পারি নাই, তবে বিকালবেলা ব্যাপক হারে দাম বাড়তিতে কেনা বেচা হয়েছে মুরগি এখন পর্যন্ত হচ্ছে। আপনারা যারা ইতিমধ্যে রেটগুলো পেয়েছেন কমেন্টসে আমাদেরকে জানিয়ে দিন, তাহলে হয়তো বা আপনাদের অঞ্চলের লোকজন আপনাদের কাছ থেকে রেটগুলো জানতে পারবে। নেত্রকোনায় দুটি উপজেলায় ব্যাপক ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, সবার জন্যই মঙ্গল কামনা করি। সেই সাথে আপনারা যারা আছেন দূর দূরান্ত অঞ্চলে ভালো অবস্থানে আছেন, তারা কলমাকান্দা এবং দুর্গাপুরবাসীদেরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কিছু করার থাকলে করবেন। আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেকেই আমি দেখেছি কমেন্টসও করেছেন বা মেসেজ টেসেজে ভিডিও বিভিন্ন মাধ্যমেই 167 থেকে 180 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে, এরকম অনেকেই দিয়েছেন। টিভি সেটেও আমি দেখছি লাগামহীনভাবে বেড়ে চলেছে ব্রয়লার মুরগির দাম, এরকম থাম্বনেল দিয়ে পোস্ট ভিডিও করা হচ্ছে। তো আপনাদের অঞ্চলে কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন। সোনালিটা 250 উঠে গেছে, টাইগার কালার বার্ড সেচোটা 210-15 এরকম উঠে গেছে। তো আপনারা যে যেখান থেকে রেটগুলো পেয়েছেন, রেটগুলো জানেন, অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনার অঞ্চলের রেটটা আমার চেয়ে আপনি ভালো জানেন। আপনারা যে যেখান থেকে পারেন যদি জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, যাতে আপনাদের এলাকার লোকজন আপনার কাছ থেকে জানতে পারে। মামুন খান লিখেছেন কিশোরগঞ্জ কত? কিশোরগঞ্জ 70-এর আশেপাশে কেনা বেচা হচ্ছে। এরপরে ইয়াসেল লার্নিং লিখেছেন চালিয়ে দাও, ধন্যবাদ জানাচ্ছি। ইফাত লিখেছেন সোনালী মুরগির বাজার বুধবারে কেমন থাকবে? এটা অগ্রিম এখনই বলতে পারছি না। শামীম লিখেছেন আজ ব্রয়লারের বাচ্চা কত গেল? 150 টাকায়। শখের কামাল লিখেছেন টাঙ্গাইলে কত? টাঙ্গাইলে আছে 65-72। তৌহিদুর রহমান লিখেছেন ভাই আমার লাভ হয়েছে ইনশাআল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। অ্যানিমেশন লিখেছেন ভাই সোনালির দাম কেমন? সোনালির দামও ভালো অবস্থানে আছে। দিলওয়ার লিখেছেন আমার ডিলার রেট দিচ্ছে 155, কিছু করার নাই, আরও দু এক জায়গায় যাচাই বাছাই করবেন। মেহেদি লিখেছেন গাজীপুর ব্রয়লার কত? 70-এর কাছাকাছি আছে। রুবেল লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কমার সম্ভাবনা আছে? না ভাই। মুক্তার আলী লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। এস কে সঞ্জিত লিখেছেন কত করে ব্রয়লার নাটোর? নাটোরের রেট এই মুহূর্তে আমার কাছে নাই, যদিও বিভিন্ন জায়গা থেকে অনেকে হয়তো বা কমেন্টস করে, সেগুলো কিন্তু জায়গার নাম সহ আমি আগামীকালকে সকালে প্রকাশ করব। আপনারা যে যেখান থেকে রেটগুলো পাবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, যাতে সকালবেলা সবার সাথে আমি এই বিষয়গুলো শেয়ার করতে পারি এবং এলাকার নাম ধরে রেটগুলো দিতে পারি। অনেকেই কমেন্টসগুলো করছেন, সময় কারণে সবার উত্তরগুলো দিতে পারলাম না, পরবর্তীতে উত্তরগুলো দিব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।